বাচ্চা, শুনলাম তোমার নাকি খতনা হবে।
আমি পালিয়ে যাব, আমি এখানে থাকবো না, আমাকে পালাতে দাও।
আমি শুনেছি আপনার মেশিন পরিবর্তন করা হবে।
আমি ডাক্তারের মেশিন পরিবর্তন করব, তারা আমার মেশিনে হাত দিক।
বাবু, সবকিছু ঠিকঠাক?
কিছুই ঠিক নেই, ডক্টর আমার মুসলমানি করবে, আমি এখনই হসপিটাল থেকে পালাবো।
বাবু, কেমন লাগছে দুনিয়াতে এসে?
শালা, এইমাত্র ডেলিভারি হলাম, একটু সময় দিবি না?
আমি শুনেছি আপনার মেশিন পরিবর্তন করছেন।
আমি ডক্টরের মেশিন পরিবর্তন করব, তাদেরকে আমার মেশিনে হাত দিতে দিন।
দুলাভাই, কেমন আছেন?
শালি, আমি তোর কোন বোনকে বিয়ে করছি রে? আমার দুলাভাই ডাকছিস।
শিশু, সব ঠিক আছে?
কিছু ঠিক নেই, ডক্টর এখন আমার নুনু কাটবে, আমি হসপিটাল থেকে পালাবো।
আমি শুনেছি আপনার মেশিন পরিবর্তন করা হবে।
আমি ডাক্তারের মেশিন পরিবর্তন করব, তারা আমার মেশিনে হাত দিক।